এই আঙুলটা দিয়ে ধরো, বাঁ হাতটা কাপড়ের মাথার উপর দাও। হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, সিঁড়িতে দেখে ঠিকই রাখো।
দেখেনি।
দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ, এবার আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। বলো সীতা, সাবিত্রী, বেদ, গায়ত্রী, মাতা, অনেন, সিন্দুরেন, শিব, গোত্রয়, সংযুক্তা,
এত মন তো ঠিকঠাক করতে হয় না। এদিক তাকাও, এদিক তাকাও দাদা।
সংযুক্তা দেবীং মস্তু ওং ভূর ভুবস্ব তৎসবিতু বরেণং ভর্গ দেবস্য ধীময়ী ধিয় ও ন প্রচোদয়াৎ। ওং ওং সর্বমঙ্গলে মঙ্গলে বরেণং বরেদং শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি করায়তং শুভাশুভ কর্মফলম শ্রীকৃষ্ণ চরণায় সমর্পিতম। তোমার ঘরের ঠাকুর, তোমার পিতামাতা, তোমাদের যে ইষ্ট দেবতা, তাকে স্মরণ করে ওই সিঁদুরটা তিনবারে টেনে মাথার উপর দিয়ে বাইরে ফেলে দাও।
আগে একবার এদিক তাকিয়ে নাও, তারপরে স্মরণ করো।
হ্যাঁ, তিনবার টানো।
আগে দেখি নাও। হ্যাঁ,
এদিকে তাকাও।
না তাকাবে না।
তাকাবে না, তাকাস না।
ওই তো।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তিনবার টানো।
হ্যাঁ হ্যাঁ।
ঠাকুরের মন্ত্র একবার তো তাকাতে হবে।
হ্যাঁ, এবার বাইরে ফেলে দাও।
হ্যাঁ হ্যাঁ, ফেল দাও।
এবার ওই কাপড়টা ধরো, কাপড়টা এখন কাপড়ের মন্ত্র হয়নি এখনো।
হ্যাঁ, ওই
বলো ওং লজ্জা শিলা ভব, লজ্জা শিলা ভব, লজ্জা শিলা ভব। তিনবার কাপড়টা সামনের দিকে টেনে দাও।
যেমন শুধু দিলি সেরকম করে টানো, তিনবার টেনে, বেশি করে টানো।
হ্যাঁ, ছেড়ে দাও।
ছবিটা কমপ্লিট করে নি। এই জায়গায় একটা ছবি আছে,
চড়বেন না।
পেছনে ঢুকে যাবে, পেছনে পেছনে ঢুকে যাবে।
নিয়ে নিতে আমার কাছে।
তুলসী পাতা দাও।
তুমি এই জায়গায় একটা পা দাও, উপর দিকে তাকাবা, উপর দিকে তাকাবা দিদি।